খেলা শুরু, খেলা হবে এবার, খেলা শুরু, খেলা জমে গেছে। তো জিৎদার খাকি চ্যাপ্টার টু বেঙ্গলির, যেটা আমরা জানি একটি নেটফ্লিক্স অভিনীত একটি মুভি, যেটি কমার্শিয়াল মুভি, খুব শীঘ্রই কিন্তু আপডেট আসতে চলেছে। তো জিৎদার কিন্তু খেলা জমে গেছে এবার। তো জিদ্দা কিন্তু পুরো দমে কিন্তু কাজ শেষ করে দিয়েছে। তো অবশেষে কিন্তু পুজোর আগে কিন্তু এই ডেট রিলিজ ডেট জানিয়ে দেওয়া হবে। তো অবশেষে খেলা শুরু হয়ে গেছে। তো রাজার খেলা রাজা তিনি শুরু করবে। তো অবশেষে কিন্তু জিৎদার Khakee chapter two Bengal chapter কিন্তু খুব শীঘ্রই কিন্তু কিছু আপডেট আসতে চলেছে। তো তেমনটা কিন্তু একটি নেট দুটা কিন্তু বলা হয়েছে। তো তেমনটা কিন্তু আপডেট জানানো গিয়েছে এবং জানানো হয়েছে। তো খুব খুব শীঘ্রই আমরা জিৎদাকে নতুন আপডেট হিসেবে পেতে চলেছি। তো খাকি চ্যাপ্টার টু বা টিজার বা ট্রেলার আসতে পারে তো খুব শীঘ্রই, তো সেই আপডেটটি জানিয়ে দেওয়া হয়েছে। তো জিৎদার কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তো জিদ্দা কিন্তু খেলা ঘুরিয়ে দিবে, তো আবার কিন্তু প্রমাণ করলো। তো অবশেষে কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তো খুব শীঘ্রই কিন্তু জিৎদার সেই আপডেটটি আমরা পেতে চলেছি এবং খাকি চ্যাপ্টার টু খুব শীঘ্রই কিন্তু হঠাৎ ফটো বা প্রমোশন হতো বা টিজার বা ট্রেলার আসতে পারে খুব শীঘ্রই। তো এত পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে। তো তেমন কিন্তু আপডেট কিন্তু জানিয়ে দিয়েছে। তো অবশেষে কিন্তু গুরু খেলা শুরু করে দিয়েছে। তো রাজার খেলা শুরু। তো অবশেষে কিন্তু কেউ আটকাতে পারবে না। তো বাংলার কমার্শিয়াল হিরো ফিরে আসছে আবার। তো আবার কিন্তু পুরো দমে কাজ শুরু হয়ে গিয়েছে। তো আবারও দেখা হবে তো বাংলার কমার্শিয়াল মুভির হিরোর সাথে, তো জমে যাবে। তো খেলা আবার শুরু হয়ে গিয়েছে। তো জিদ্দা কিন্তু নতুন আপডেট আসা চলেছে খুব শীঘ্রই। তো অবশেষে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে যে খাকি চ্যাপ্টার টু কিছু আপডেট আসতে চলেছে। হঠাৎ আমরা কিন্তু সেটা জানি না। তো ফটো বা টিজার বা ট্রেলার আসতে পারে, ঠিক তেমনটা জানিয়ে যাচ্ছে। খাকি চ্যাপ্টার টু টিজার বা ট্রেলার আসতে পারে বা ফটোর মতো কিছু আসতে পারে খুব শীঘ্রই। তো আবার খেলা শুরু হয়ে যাবে। তো আমরা জানি, তবে অনেক ভক্তর কিন্তু অপেক্ষা আছে খাকি চ্যাপ্টার টু দেখার জন্য এবং টিজার বা ট্রেলার দেখার জন্য খুব আগ্রহ আছে। তো আমিও আগ্রহ আছি। তো জিৎদার যারা যারা ভক্ত হয়ে আছো তারা কমেন্টে জানিয়ে দিও জিৎদার এই খাকি চ্যাপ্টার টু দেখার জন্য কতটা এক্সাইট হয়ে আছো এবং নতুন আপডেট দেখার জন্য কতটা এক্সাইট হয়ে আছো তা কমেন্টে জানিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিব আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।